মুয়াজ্জিন আযান দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই বাংলার জমিনে মুয়াজ্জিনের আযানে সতেরো কোটি লোকের ঘুম ভাঙে। আরেকজন নাস্তিক বলেছিল, বাংলার জমিনে মুয়াজ্জিন যখন আযান দেয়, আমার মনে হয় বাংলার জমিন থেকে এক কোটি তার রিকশাওয়ালায় তার কাস্টমারকে ফেরাচ্ছে। এইরকম নাস্তিক মৃত্যুর পরে তার কবরের পাশে ফাতিহা শরীফ করা হয়েছে, রাষ্ট্রীয় মর্যাদাকে দাফন করা হয়েছে, এই অবস্থায় তাকে দোয়া দরুদ করা হয়েছে। বন্ধুরা আমার, একজন আলেম মারা গেলে যা করা হয় না, একজন নাস্তিকের কবরে দাঁড়িয়ে কবি শামসুল হককে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হয়েছে। যে তোমার রাসূলের আল্লাহর উপর কটূক্তি করেছে তার দাফনের জন্য দোয়া করা হয়। এইরকম নাস্তিকবাদী সরকারের এই বাংলার জমিনে থাকার কোন অধিকার নাই, অধিকার নাই বলেন কিনা? একটি কথা মনে রাখো, আজকে বাংলার জনগণ জেগে উঠেছে, এই কথা আমরা স্বীকার করি। যতক্ষণ পর্যন্ত বাংলা থেকে নাস্তিকবাদীদেরকে নাস্তিকদেরকে উদ্ধার না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলার মুসলমানেরা আন্দোলন বন্ধ করে না। এই আন্দোলন চলবে, চলবে, চলবে। আপনারা রাজি আছেন কিনা? আপনারা কথা বন্ধুরা আমার খেয়াল করেন, আমি মৌলানা সব করে আপনাদের আলোচনায় শোনাতে পারলাম না, দুঃখিত। আমার পকেটে কাগজ আছে, আপনারা আমাকে খুব আদর করে যত্ন করে দাওয়াত করেছেন। আজকে আমার প্রোগ্রাম ছিল পাবনাতে। আমার ভাইজান ইসমাইল ভাই, আমি বলছিলাম যে আমার নাম্বারটা কাউকে দেবেন না, যে কোনো অবস্থায় ওনার এই করে আমার খবর করেছেন। তা আমি শুধু আপনাদের কথা রাখার জন্য আমি একবার ইচ্ছা করেছিলাম আমি যাবো না। বড় সাহেবকে বলছিলাম, ভাই আমার সাহস হচ্ছে না। তো বড় সাহেব বলেছিলেন কোরআনের তাফসিরে যাবেন, আলোচনা নাই করলেন কিন্তু আপনারা দেখা করে আসবেন। আমি মৌলানা সোহাগপুরীর ওয়াজ শোনার জন্য আপনাদের দলে হাজার হাজার লোক বসে থাকেন, কিন্তু বড় দুর্ভাগ্য আমি আপনাদের আলোচনা শোনাতে পারলাম না, কারণ আমাদের অনেক কিছুই মেনে চলতে হয়। তবু আমি আপনাদের কথা রেখেছি। অবশ্যই আমার কথা আপনারা আন্দাজ করতে পারেন, ইন্টারনেটে আমার আলোচনা শুনেছেন, অবশ্যই অনুধাবন করেছেন, আল্লাহ আলোচনা করার তৌফিক আমাকে দিয়েছেন। কিন্তু আমার প্রথমেই কথাতেই বুঝতে পারছেন অবশ্যই আমার শরীরের অবস্থাটা ভালো না, ঠিক কিনা? এবং আমি আপনাদের আলোচনা শুনে আমি দুঃখিত।
আর আমি কারো পায়ে পালিতে ঝগড়া করতে চাই না, কারণ এটা আমাদের ব্যর্থতা, কারণ আমরা পরিপূর্ণভাবে ইসলাম কায়েম করতে পারি না। বলেন ঠিক কিনা? আমরা যদি মুসলমান সঠিক হতাম, আমাদের ইমানের তরফ যদি পয়দা হতো, আমাদের ইমান যদি মজবুত হতো, ওয়ালতাকুম মিনকুমের তাফসীর আমরা করতে পারতাম, বাংলার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারতাম, এই বাংলাতে ইসলামিক রাষ্ট্র কায়েম করে সারা বিশ্বে ইসলামের শাসন কায়েম করার মতো ক্ষমতা আমরা রাখতাম। বড় বড় দুঃখের বিষয়, এই সুযোগ আমাদের নাই। আমরা স্বীকার করি যে আমরা মুসলিম কান্ট্রিতে বিশ্বের মধ্যে দ্বিতীয় মুসলিম কান্ট্রি, অথচ আমরা মুখে স্বীকার করি, বাস্তবে আমরা করতে পারি না। যে কোরআনের মাহফিলের তাফসীর আলেমদেরকে ডেকে অবমানিত করে নাস্তিকদের দিয়ে সেখানে গান পরিবেশন করে সেখান থেকে কোরআনের মূল্যবোধকে নষ্ট করার ক্ষমতা রাখে। আর যারা ক্ষমতা রাখে এই সমস্ত নাস্তিকবাদীদেরকে বাংলার জমিনে স্থান হবে না। বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আলোচনা দীর্ঘায়ু করবো না, আলোচনা বেশি বাড়াবো না, তবে একটি কথা মনে রাখবেন, সামনের দিনে সামনের দিনে প্রস্তুতি নিতে হবে, এই প্রস্তুতি ছাড়া চলবে না। একটি কথা মনে রাখবেন, যেই দেশে এই বাংলার জমিনে এক সেকেন্ডে চল্লিশটি বছর যে কোরআনের তাফসীর করলেন, সারা বিশ্বে সারা বিশ্বে যে কোরআনের দাওয়াত দিলেন, আজ সে জেলখানায় পচে মরতেছে। আমি জানি না আল্লাহ তাআলা ওনাদের কতটা খুশি আছেন। আলেমদেরকে ধরে ধরে গোপন করে গুম করে দেওয়া হচ্ছে, আলেমদেরকে দেশ থেকে এমন পন্থা অবলম্বন করে তুলে দেওয়া হচ্ছে যে মনে করা হচ্ছে মনে আলেমদের সম্মান করা হচ্ছে, কিন্তু আলেমদেরকে এমন ভাবে ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, ইঞ্জেকশনের কারণে তার মুখটাই বন্ধ হয়ে যাচ্ছে। এই ইঞ্জেকশনে আমি ব্যথা পাই নাই, আমার শরীরে আসর লেগেছে, কিন্তু আমি কিছু মনে করি নাই, কারণ আমি দেখেছি জেলখানার মধ্যে যাওয়ার পরে আমি গুনাহগার হতে পারি, কোরআনের মাহফিলের কারণে, কোরআনের সম্মানের কারণে, কোরআনের মজবুতের কারণে, হাদিসের তারক্কের কারণে জেলখানার মধ্যেও হাজার হাজার লোক আলেমদেরকে শ্রদ্ধা করতে পারে। এটা আমার জীবন থেকে আমি বাস্তবতা প্রমাণ করেছি। এই জন্য ভয় নাই। আপনাদেরকে ভয় লেগে গেছে? আমি যদি পাবনা থেকে এসে ওয়াজ করতে পারি, আপনাদেরকে ভয় না করলেও ভয় পেয়ে যান, তাহলে তো চলবে না। আমাদের বারবার ভয় দেখাচ্ছে, বারবারই করাচ্ছে, এক না এক তন্ত্র কায়েম করে যাচ্ছে। সেদিন দুঃখের বিষয় পত্রিকার মধ্যে পড়লাম যে কোনো যদি গোষ্ঠীর উপরে কারো কটূক্তি করা হয়, তাদেরকে জেলখানা নেওয়া হবে এবং জরিমানা করা হবে। একটা কথা শুনে রাখো, নমরুদ এই কাজ করেছিল, ফেরাউন এই কাজ করেছিল, তারা রেহাই পায় নাই। তোরা কিসের ভয় দেখাস, তোরা কিসের ভয় দেখাস, তোরা কিসের ভয় দেখাস, তোরা কিসের ভয় দেখাস? এই দুনিয়ার বড় জালিম ছিল ফেরাউন, এই দুনিয়ার বড় জালিম ছিল ফেরাউন, ফেলল যে ডুবিয়া তাহার হইল যে মরণ।
নীল নদে ডুব দিয়া তাহার হইল যে মরণ। ন্যাংরা মাছের দংশনেতে, ন্যাংরা মাছের দংশনেতে নমরুদের ওই মূর্তি সাপ, তোরা কিসের ভয় দেখাস, তোরা কিসের ভয় দেখাস? শুনে রাখো, ফিরাউনের মতো মানুষ একটা তন্ত্র কায়েম করেছিল। সে বলেছিল কুদরতের উপরে কেউ কোনো কটূক্তি করে তাকে ফাঁসিতে ঝুলানো হতো, এমনকি মুসা আলাইহিস সালামকেও ফাঁসি রায় দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বরদাস্ত করে নাই, নীল নদে ডুবে হত্যা করেছে। যেই নমরুদ বাংলার জমিনে মুসলমানরা জেনে রাখো, যেই নমরুদ এক তন্ত্র কায়েম করেছিল, যেই নমরুদ বলেছিল আমার গোষ্ঠীর উপরে কেউ যদি কোনো কটূক্তি করে তাকে সাজা দেওয়া হবে, ফাঁসিতে কাছে ঝুলানো হবে, সেই নমরুদকে আল্লাহ তাআলা বরদাস্ত করে নাই। সে নমরুদকে কি করা হয়েছে? দ্রুত আল্লাহ তাআলা দুনিয়ার থেকে দিচ্ছে না। জানিয়ে রাখো, ফেরাউন নমরুদকে যদি আল্লাহ সাহায্য করতে পারে, তোমাদের মতো নাস্তিকবাদীদেরকে সাহায্য করতে আমার আল্লাহর ওই ন্যাংরা মশা লাগবে না, বড় মশাই যথেষ্ট বলে, ঠিক কিনা? বন্ধুরা আমার, একদিন ওয়াজ করলে ছয় মাস দেওয়া গরম থাকবে। ওয়াজের ফজিলত ওয়াজের দরকার নাই। কেবল একবার সুবহানাল্লাহ বললে উনপঞ্চাশ কোটি নেকি হয়, একবার আলহামদুলিল্লাহ বললে একবার জান্নাতের মধ্যে চলে যায়। জান্নাত কি তোমার নানার বাড়ি মোয়া? নানার বাড়ি গেলাম, বানা বানা দিল, আপনি মোয়া বসে বসে খাইলেন। জান্নাতে যেতে গেলে কোরআন বাস্তবায়ন করতে হবে, বসে বসে মাহফিল শুনলে হবে না। মাহফিল থেকে মজবুত হয়ে সারা দুনিয়ার মধ্যে সারা বাংলা ছাড়িয়ে কোরআনের রাজ কায়েম করতে হবে, তখন যেন তোমার এই মাহফিল শোনা কাজে লাগবে, বলেন ঠিক কিনা?